মন্ত্রালয় স্কুল তরফে তো আমরা কোনো ফাত্র ধরো এই বিডিও বুধি আমি সেই গেট হাম করে সেন প্রেকটিক্যালি ঋণ হিসেবে তো তুমি দেন সাইডেন দেখো সত্যক সারণে দে আগে এবং বাম দেখ গো সিমুলেটর জীবের মাধ্যমে আমি অলতে নর্থ গেট হাম করে সে আমি আচ্ছা আমি নর্থ গেট যদি একা ফুললে হয় আমি হরবেদে ইগুরি মাত্র ইনপুট থায় এবং ইনপুট তো জিবি থাক সিবি হলতে নট গুড়ি দিব বিপরীত গুড়ি দিব উল্টো দিব দিবাই সো ইনপুটত এ দিলে হল এ কমপ্লিমেন্ট বানিয়ে দিব তে আমি দিয়ান অবস্থা এবার যদি ইনপুট জিরো দঙে হয় তে নট জিরো অর্থাৎ ওয়ান বানিয়ে দিব এবং মো যদি ওয়ান দঙে হয় একের পরিপূরক জিরো বানিয়ে কি হাম করে মো যদি ইনপুটত জিরো দঙে হয় আউটপুট ওয়ান যদি ইনপুটত ওয়ান দঙে হয় আউটপুট জিরো এবং এর থলেন্দি অলায় তুমি দেখো আমি নন চিত্রেটর ইনপুট দিলে আমি আউটপুটার দিন বাস্তবাইন বুঝছি বাটন আগে যে ইস্যুর তলতে আমি ক্লিক করি এবং সে বাটন ক্লিক করি না আমি উপাদান আনিল আমি এগো নট গেট ললং বাম দিয়ে দিয়ে এগো সুইচ লম যদি নট গেট তোর তলতে সংযুক্ত করি এবং আউটপুট তো সেবার তলতে আমি লাইট ল উপাদান লাগিব মার তো মই উপাদান শেষ এবার তার গীত আমি সেই আমি এই সুইচর মাধ্যমে ইনপুট তো দিব এই কারণে আমি যেভেল গুড়ি ফারি নাম এ আচ্ছা এবার হি ঘুরিবং কানেক্ট ঘুরি বোন কানেক্টুড়ি কানেক্ট কানেক্টারফেস জেনে যে কানেক্ট আগে লং এ সুইচ চলয় নর্টগেট তোর ইনপুট কানেক্ট করল এবং নর্ট গেট তো আউটপুটতে আউটপুট তো লই মানে বাল্বরে কানেক্ট করলাম তে তুমি ইয়ান ঘুরিবার সাথে সাথে বাল্ব কিন্তু জল তার কারণ আনি তার দেশত্বর সামনে ইন্টার যদি তুমি রিণিং দিয়া মই জককে এই ইনপুট জক্কে জিরো হয় আউটপুট হবে ওয়ান মানে হি সুইচ কিন্তু পুল্ল অফ আগে মানে জিরো তে সুইচ অফ তেলে আউটপুট থি হব ওয়ান হব তাত বাল্ব জ্বলিব এই কারণে দে মই সংযুক্ত করিবার সাথে সাথে অর্থাৎ শুরুতে বাল্ব অবাগে বাতিব জুল দিয়ে যায় তার মানে এই যে ফুললে যে অবস্থা নিয়ে আসলে গমে দালে হাম করে রাই সত্য আচ্ছা এবাৰ দ্বিতীয় অবস্থানও যদি তুমি ঋণী সতে হয় মই ইনপুটত ওয়ান দিম অর্থাৎ সুইচ অন করিম আউটপুটত মই জিরো পেম অর্থাৎ বাতিব সে অপজিব হয়ে যায় তো এবার ঋণী বাম তাহলে বামসা দি দিয়ে বাম বামসা এবাৰ এবার এখন তাচ নামে এই জিনিস আগে সে তাচ চানত ক্লিক করি নাই এবাৰ মই যখন সুইচ মই ক্লিক করিম সুইচ সাথে সাথে অন হয়ে যাবো

ঠিক আছে আজও রাখুন তুমি ওদের নটকে থেনা খাম করেছেন তুমি দেখো আর তুমি ওলতে ঘর তলতে এই জিনিসান পেটের লি নিচে বারো এই যে সিমুলেটর সিমুলিটু ব্যবহার করে উরাই ভিডিও যদি গম লাগে দেয় তুমি তোমার সময় জন্য শেয়ার করছো দেখা হো পরের ভিডিওতে